পাহাড় নয়, এবার পর্বতের হাতছানিতে সাড়া দিলেন উত্তরবঙ্গের ছটি সংগঠন। এই ছটি সংগঠনের সংঘবদ্ধ প্রচেষ্টায় পয়লা জুলাই বারো জনের অভিযাত্রী দল শিলিগুড়ি থেকে রওনা দিচ্ছে হিমালয়ের লাদাখ অঞ্চলের একুশ হাজার ফুট উচ্চতায় অবস্থিত পোলোগঙ্কে পর্বত শৃঙ্গ অভিযানে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, coochbehar, আলিপুরদুয়ার ও ওদালাবাড়ি এই ছটি সংগঠনের দুজন মহিলা এবং দশজন পুরুষ অভিযাত্রী দল পর্বত অভিযানে যাচ্ছেন। সোমবার জলপাইগুড়ি সুভাষ ভবনে পর্বতাভিযানের ফ্ল্যাগ অফ করেন দার্জিলিং হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল কর্নেল রজনীশ যোশী। জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা তুলে ফ্ল্যাগ অফ করেন তিনি। আগামী বারো বা তেরো জুলাই পর্বত শৃঙ্গ জয়ের চেষ্টা করবেন পর্বত আরোহীরা বলেই জানা গিয়েছে।
দলনেতা মাউন্ট পোলোগঙ্কা অভিযান, এটাই উত্তরবঙ্গ থেকেই প্রথম যৌথভাবে একটা পর্বত অভিযান হচ্ছে লাদাখের পোলোগঙ্কা শৃঙ্গের উদ্দেশ্যে।
আমরা জানাই। আমাদের এই অনুষ্ঠান থেকে আমরা তাদেরকে এটাই জানাই, তাদের সফল অভিযানের পরে সুস্থভাবে তাদের প্রত্যাবর্তন, সেফ রিটার্ন, এবং নিশ্চয়ই তারা সফল হবেন, এই শুভকামনা তাদেরকে জানাই।
উত্তরবঙ্গের ছটি অ্যাডভেঞ্চার ক্লাবের থেকে বারো জনের একটি টিম তৈরি হয়েছে। উদ্দেশ্য একটাই, এই বিভিন্ন উত্তরবঙ্গের রিমোটে যে সমস্ত ছেলেমেয়েরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদেরকে পর্বতারোহণের সুযোগ দেওয়া, সেই সঙ্গে সঙ্গে ক্লাবগুলোর মধ্যে বন্ডিং তৈরি করা।
এছাড়া আজকে উপস্থিত যারা আছেন, যারা এই অনুষ্ঠানকে সব থেকে সব দিক দিয়ে উপস্থিত থেকে এবং করার সাপোর্ট দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন, তাদের তারা সকলেই ধন্যবাদের পাত্র।
এই ধরনের যৌথ উদ্যোগ এই প্রথম, পশ্চিমবঙ্গ তো বটেই, উত্তরবঙ্গেও প্রথম। আর এই অভিযানের লক্ষ্যে আমরা আগামীকাল এই উত্তরবঙ্গ থেকে বেরোচ্ছি। আমরা দিল্লি হয়ে মানালি পৌঁছাবো।
এছাড়াও আমরা এই যে হল সুভাষ হল, সুভাষ ভবন, এই ক্লাব কর্তৃপক্ষ আমরা ধন্যবাদ জানাচ্ছি।
মানালি থেকে আমরা লাদাখে প্রবেশ করব। লাদাখে বেস ক্যাম্প আমাদের পোলোগঙ্কা লায়ের পাশে হবে। তার বেস ক্যাম্পের উপরে আরও দুটো ক্যাম্প হবে এবং তারপর আমরা এই শৃঙ্গে অ্যাটেম্প করব।
ধন্যবাদ।
আবার আমরা উনিশ তারিখে এখানে ফিরে আসবো।
ঘোষণা আছে,
কয়দিনের প্রোগ্রাম এটা?
বারো জনের টিম আছে, উনিশ দিনের প্রোগ্রাম, দুজন মহিলা সদস্য রয়েছে।
এই অনুষ্ঠানের শেষে, অনুষ্ঠান তো শেষই হয়ে গেল। এবার এক্সপিডিশনের মেম্বাররা এবং সেই সব ক্লাবের যে পদাধিকারীরা এসছেন, সেক্রেটারি বিশেষ করে,
বলছি আহ, নতুন সদস্য, কোনো সদস্য কি নতুন যাচ্ছে এই বছর? কোনো নতুন কোনো
বুঝলাম না।
তারা
সদস্য কি আপনাদের সাথে?
হ্যাঁ, এবার একদমই নতুন অনেক আছে, পাঁচ থেকে ছজন নতুন যারা প্রথম পাহাড়ে যাচ্ছে, তাদেরকে এক্সপোজার দেওয়ার একটা লক্ষ্য এই অভিযানে।
আমাদের পাশে আমাদের নেতাজি সুভাষ ক্লাবের অফিস আছে, ওখানে মিলিত হবেন। টিম মিটিং আছে, কিছু আলোচনার ব্যাপার আছে।
কেমন?
উত্তরবঙ্গ টিমকে লিড করা এটা একটা গর্বের ব্যাপার, এবং এই প্রথম এই ধরনের অভিযান হচ্ছে। অবশ্যই আশা আমি আশাবাদী যে এই অভিযান সফল হবে।
আজকে আপনাদের কি হলো?
আজকে ফ্ল্যাগ অফ হলো। আজকে কর্নেল রজনীশ যোশী, হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউটের প্রিন্সিপাল, উনি আজকে আমাদের ফ্ল্যাগ অফ করলেন এবং ওনাকেও আমরা সংবর্ধনা জানিয়েছি, যেহেতু উনি রিসেন্টলি এভারেস্ট ক্লাইম্ব করেছেন।
অনুষ্ঠান এখানেই শেষ।